মেয়েরা কেমন আসলো মার্কেটে, ছেলেরা কেমন আসলো, ওই একটু দেখা চোখের জেনা টেনা কইরা, অন্তরের জেনা কইরা কেউ আস্তে আস্তে চলে গেছে। মাওলা যাদেরকে কবুল করছেন তারা এখনো পর্যন্ত এখানে আছেন। জানি না কাকে আল্লাহ আবার এর মাঝখান থেকে উঠায় নিয়ে যাবেন। মোনাজাত কপালে আছে না নাই তাও বলা যায় না। এখান থেকে অনেকে আবার দেখা যায় মা বাবার জন্য একটু দোয়া করে যাবে, এ কপালও হবে না, হঠাৎ বিড়ির নেশায় মাথা গরম হয়ে যাবে, বলবে একটা টান দিয়ে আসি। দোয়া করি আল্লাহ পাক শেষ দোয়া পর্যন্ত আপনাদেরকে আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, জিন ও ইনসানকে আমি আল্লাহ সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদত? নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্য কারো হুকুম মানা হারাম। খুব খেয়াল করবেন, আল্লাহকে অসন্তুষ্ট করে আর কারো হুকুম মানা যাবে? তার মূল কথা কি? মূল কথা হলো দুনিয়ার সকলকে বেজার করা সম্ভব হলেও আল্লাহকে বেজার করা যাবে না। এখন আমাদের মধ্যে আল্লাহকে বেজার করে অন্য কাউকে খুশি করে হুকুম মানে এরকম কেউ আছে কি না, এটা আমাদের বের করতে হবে। এই প্যান্ডেলের পেছনে রসুলের সুন্নতের বিরুদ্ধে একটা ফটো দেখা যায়, প্লাস্টিকের মাছ। হয়তো মাছ ভেঙে ফেলেন, নাইলে মাছ সহ আপনি ময়দান থেকে চলে যান। আমরা এই ফ্যাশন মার্কা বয়ান করি না, আমরা মানুষের একটু পরিবর্তন হোক, দিনের দিকে আসুক, চোখে পানি আসুক, ওই নিয়তেই একটু খেদমত করার চেষ্টা করি। সেই খেদমত যেন নষ্ট না হয় সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে।
তো দুনিয়াতে আল্লাহকে বেজার করে এই লোকগুলো কারা, এটাও আমাদের একটু বুঝতে হবে। ভাই, ইকো হয় কেন? একটা কথা রিপিট হবে কেন? রিভাব একটা, ইকো আর একটা। দ্বিতীয়ত, আমাদের সমাজের মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে যে অন্যের হুকুম মতো চলে, কার হুকুম এটাও বুঝতে হবে। এক নাম্বার কথা হলো, আমাদের সমাজের মধ্যে যেই মানুষগুলো আল্লাহকে অসন্তুষ্ট করে অন্যের হুকুম মানে, তারা দুনিয়া লোভী, স্বার্থপর। চাই সেটা আমাদের লাইনেও থাকতে পারে, আপনাদের লাইনেও থাকতে পারে। এরা দুনিয়া লোভী। রসুল এক হাদিসে বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ ভালোবাসা সব ক্ষতির কারণ। কারণ দুনিয়াটাই তো আল্লাহর কাছে মূল্যহীন, কোনো দাম নেই। মশার ডানার দাম আছে, দুনিয়ার কোনো দাম নাই, কারণ এটা অস্তিত্বহীন, কিচ্ছু থাকবে না। এজন্য এর পিছনে যারা ঘুরে এদেরও কোনো দাম নেই। এখন এরা দুনিয়ার পিছনে ঘুরে কেন, এটাও বুঝেন, খেয়াল করেন সবাই। দুনিয়ার পেছনে ঘুরে দুই জিনিস চায়। কয় জিনিস? এই মোবাইল, কাম নাই আকামের দোকানদারি দেখাইতেছে আমি মোবাইলওয়ালা। কয় জিনিস চায় দুনিয়া লোভীরা? এক নম্বরে চায় শান্তি, দ্বিতীয় চায় সম্মান।
কিন্তু আমি চ্যালেঞ্জ দিই সারা দেশে, যারা আখেরাতকে বাদ দিয়া শুধু দুনিয়া দুনিয়া করে, শান্তি চায়, সম্মান চায়, পৃথিবীর কেউ কোন দুনিয়াদার সম্মানেও নাই, শান্তিতেও নেই। দোনোটার চাবি কার হাতে? তো আল্লাহর সাথে বেয়াদবি আর গাদ্দারি করলে কি আল্লাহ দিবেন? কোনোদিন না। শান্তিও নাই, সম্মানও নাই। আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার মাল আর সন্তান এগুলো দুনিয়ার মাত্র সৌন্দর্য। বিউটি পার্লারের সৌন্দর্যের দ্বারা অনেক কালো মানুষ পর্যন্ত সেজে গুজে চাঁদের মতো আলোকিত হয়ে যায়। কিন্তু ওই বিউটি পার্লারের সৌন্দর্য দেখে যদি কেউ পাগল হয়, বলে ডানা কাটা পরি আমার নিতেই হবে, কিন্তু হঠাৎ করে গিয়া দেখবে রৌদ্র লাগলে, পানি লাগলে সেই কালার নষ্ট হয়, আসল চেহারা বের হয়ে যাবে। আসল চেহারা যখন দেখবে কালো, তখন মনটা খারাপ হয়ে যাবে, দেখলাম কি আর পেলাম কি। ঠিক দুনিয়ার পেছনে যেই মানুষগুলো দৌড়ায়, অনেক টাকা, অনেক পয়সা, অনেক সম্মান, আসলে কিছু না। দশতলা বিল্ডিং থুইয়া যদি জঙ্গলে জঙ্গলে ঘোরা লাগে, তো বিল্ডিং এর কোনো আছে কিছু? ব্যাংকে কোটি কোটি টাকা জমা রাখার পরে যদি চেক বই না থাকে, আর ওই টাকা যদি খায় দুনিয়ার অন্যেরা, তাহলে এই বাহাদুরি টাকার গরমের কোনো লাভ নাই। বরং এর চেয়ে দৈনিক 1500 100 রিক্সা চালাইয়া যারা নেয়, তারা শান্তিতেও আছে, অনেক চিন্তামুক্ত জীবন কাটায়। আসলে শান্তির নাম টাকা না, শান্তির নাম ক্ষমতা না। শান্তি আল্লাহ দিবেন আর আল্লাহর হুকুম মানলে সে গরিব হলেও শান্তি পাবে। বউ দিয়া শান্তি, ছেলে দিয়া শান্তি, স্ত্রী মেয়ে দিয়া শান্তি, এটাই তো আসল শান্তি। আর দশতলা বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, ছেলে নিয়ে অশান্তি, মেয়ে নিয়ে অশান্তি, বউ নিয়ে অশান্তি, এই জীবনের কোনো মূল্য নাই, এ টাকার কোনো মূল্য নেই।
দুনিয়াদার মানুষগুলো আল্লাহকে বেজার করে চলে, আর সম্মান আর শান্তি যাদের থেকে পাবে পাবে বলে তাদের পেছনে ঘুরে সম্মান আর শান্তি পাওয়ার জন্য। শান্তি দিবে আল্লাহ, ঘুরে মানুষের পিছনে, যেই মানুষটা নিজের সম্মান নিজে ধরে রাখতে পারে না এর পিছে ঘুরে। দরকার আপনার গাভীর দুধ, আপনি বলদের পিছনে ঘুরলে সারাদিন ঘুরে কয় কেজি পাবেন? দুধ পাবেন না মুত পাবেন? দুধের প্রয়োজন হলে গাভীর পেছনে যাও, বলদের পেছনে ঘুরলে তুমি সারাদিন সময় নষ্ট হবে, চিন্তা পেরেশানি বেড়ে যাবে, দিন দিন তুমি শুকায় যাবে, জীবনটাও নষ্ট হবে। সম্মান আর শান্তি পেতে হলে আমার রবের পেছনে দৌড়াও। রবের পেছনে গিয়া আল্লাহর বান্দারা এমন সম্মান পায় যেই সম্মান কেউ টাকা দিয়েও কিনতে পারে না। আর আপনাদের সম্মানটা তো ভোটের আগের রাত্রে কিনে ফেলবে মাত্র 500 টাকা। বাজারে যাবেন, একটা মুরগি নিবেন, ভালো মানের মুরগি 800 থেকে 1000 টাকা। একটা ভালো মানের ছাগল কিনবেন 15,000 থেকে 20,000 টাকা। একটা গরু কিনতে যাবেন 1 লক্ষ টাকা। আর আমার সোনার বাংলার দামি দামি আশরাফুল মখলুকেরা ভোটের আগের রাত্রে বিক্রি হয় 500 টাকা। কয়দিন পরে দেখে মাইয়া খালি হিজরত করে, বউ মোবাইলে টাকা ঢুকায় নাই নাই নাই। স্বামী কয় কি ব্যাপার? এখন আবার যদি বলে কি ব্যাপার, মেয়েটা কার সাথে ঘুরে, গাইবি আওয়াজ আসতেছে, এত টেনশন করো কেন, 500 টাকায় না কিনে নিছি তোর সব।